হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই জানেন না, কোনো কিছু ডিলেট না করেও কিন্তু আপনারা মোবাইলের জায়গা খালি করতে পারবেন বা মোবাইলের মেমোরি খালি করতে পারবেন। তাহলে কিভাবে মোবাইলের মেমোরি খালি করতে হয় কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমরা কিন্তু মেমোরির কোনো কিছু বা আমাদের গ্যালারির কোনো কিছু ডিলিট না করেই কিন্তু আমরা চাইলে কিন্তু আমাদের মেমোরি বা আমাদের এই যে ফোন মেমোরি আছে সেটার জায়গাটা খালি করতে পারি। তার জন্য কিন্তু তোমাদের সর্বপ্রথমে মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরই এখানে দেখতে পারবে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনের উপরে ক্লিক করবে। অ্যাবাউট ফোনের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এখানে সর্বপ্রথম দেখতে পারতেছো একটা, তারপর ডিভাইস নেম, আর 3 নম্বরে দেখতে পারতেছো এখানে 43.5 জিবি এখানে আছে কিন্তু আমার, এটার উপরে ক্লিক করতে হবে 43.5 জিবি। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারবে তোমার ভিডিওতে কত আছে, তারপর এখানে মানে অ্যাপে কত খাইছে। তার জন্য তোমরা এখানে প্রথমটায় অ্যাপ অ্যান্ড ডাটার উপরে ক্লিক করে দিবে। আমি কিন্তু অ্যাপ অ্যান্ড ডাটার উপরে ক্লিক করে দিলাম। অ্যাপ অ্যান্ড ডাটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের মোবাইলে যেগুলো অ্যাপ আছে সব কিন্তু অ্যাপগুলো এখানে চলে আসবে। আর অনেকগুলো কিন্তু মোবাইলে থাকে না, তারপরেও কিন্তু এখানে চলে আসবে। তারপর আমরা ইউটিউবের ভিতরে চললাম। ইউটিউব কিন্তু সর্বপ্রথমেই আমাদের সামনে আসছে। আর এখানে দেখতে পারতেছো 210 এমবি, আর এটা কিন্তু এখানে 3.13 জিবি কিন্তু আমাদের ভরা। আর এখানে দেখতে পারতেছো 2.81 এমবি, এটা কিন্তু আমরা খালি করতে পারবো। এখানে এই যে 2.81 এমবি, এটা কিন্তু আমাদের অনেক বেশি ছিল। আমি কিন্তু প্রতিদিন ক্লিয়ার ক্যাশ মারি, তার জন্য কিন্তু আমার এখানে কম আছে। তোমরা দেখতে পারবে নিচে ক্লিয়ার ক্যাশ আর ক্লিয়ার ডাটা আছে। তোমরা এখানে যদি ক্লিয়ার ডাটা মারো তাহলে কিন্তু তোমাদের অ্যাপের ভিতরে যা আছে সব কিন্তু চলে যাবে। তোমরা ক্লিয়ার ক্যাশের উপরে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবে। ক্লিয়ার ক্যাশের উপরে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেওয়ার পরেই দেখবে এখানে এমবিটা 0 হয়ে যাবে। এখান থেকে চাইলে কিন্তু তোমরা সব অ্যাপের ভিতরেও করতে পারো। আমি কিন্তু অলরেডি সব অ্যাপের ভিতরেই করব, তার জন্য একটু ভিডিওটা তাড়াতাড়ি করে দিব। তোমরা কিন্তু তোমাদের মোবাইল থেকে প্রত্যেকটা অ্যাপ কিন্তু ক্লিয়ার ক্যাশ করে নিবে। আমি কিন্তু প্রত্যেকটা অ্যাপ ক্লিয়ার ক্যাশ করে নিতে আসি। আর ক্লিয়ার ডাটা মারলে কিন্তু তোমাদের আগেই বলে দিছি, আমি কিন্তু ক্লিয়ার ডাটা মারলে কিন্তু মোবাইলের বা তোমাদের ওই অ্যাপের ভিতরে যা থাকবে সব চলে যাবে। তার জন্য তোমরা ক্লিয়ার ক্যাশে দিবে। ক্লিয়ার ক্যাশ ভালো করে পড়ে তারপর কিন্তু ক্লিয়ার ক্যাশের ভিতরে দিবে। তাহলেই কিন্তু এখানে 1 এমবি 1 এমবি বা 2 এমবি কেউ 100 এমবি থাকবে। তোমাদের আমি কমপক্ষে 50 এমবির উপরে থাকবে, কারণ হচ্ছে আমার কিন্তু প্রতিদিন আমি এখানে ক্লিয়ার ক্যাশ মারি, তার জন্য কিন্তু আমার কম আছে। আর তোমরা তো মনে করো জানোই না কীভাবে ক্লিয়ার ক্যাশ মারলে এমবি খালি হয়। তারপর এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু বের হয়ে আসলাম। তারপর এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু আগের চাইতে অনেক কমছে। আগে ছিল 43, এখন কিন্তু 72 হয়েছে। তার মানে মানে তোমাদের যদি 100 হয় তাহলে কিন্তু 1 জিবি করে কমবে। আর এখানে আমাদের কিন্তু ভিডিও চলতেছে, তার জন্যও কিন্তু অলরেডি অনেক কিন্তু এমবি এখানে বাড়ছে, কিন্তু এই এমবিটা কিন্তু আমরা আবার ভিডিওটা ডিলিট দিলেই কিন্তু চলে যাবে। আর এখানে দেখতে পারতেছো ক্লিনার, এই ক্লিনার অপশনের উপরে ক্লিক করে তোমরা ক্লিন করতে পারবে এবং সেই ক্লিন করলে কিন্তু তোমাদের মোবাইলের অনেক জায়গা বা স্টোরেজ খালি হবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি বিন্দু পরিমাণ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও।